গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। ব্লগটা হচ্ছে ষোলো তারিখে, আর আমি আজকে পোস্ট করছি, বাড়িতে ছিলাম না যার জন্য। তো ব্লগটা শুরু করছি একদম সকাল সকাল, সকাল ছটা থেকে বেরিয়ে পড়েছি আমরা সবাই বাড়িতে যাওয়ার জন্য। আমরা যাচ্ছি, সাথে আমার বরের বন্ধু, তার বউ, আরেকটা বন্ধু, তো সবাই মিলেই যাচ্ছি আমরা। ওই দেখো হাত দেখাচ্ছে। তো হাওড়া স্টেশন থেকে আমাদের ট্রেন ধরতে হবে, লোকাল ট্রেন। তো এই দেখো হাওড়া প্রায় পৌঁছেই গেছি। আমাদের ট্রেন হচ্ছে আটটার দিকে, সকাল আটটায় হাওড়া কাটোয়া যে লোকাল সেটা ধরবো। আর সকালবেলা দেখো হাওড়া ব্রিজটা কিন্তু খুব সুন্দর লাগছে। আর এদিকে আমার বাবু কান্নাকাটি করছে, লাফাচ্ছে। বাস থেকে যেই নেমেছি ও বাসে করে আরও ঘুরবে, ও একদম গাড়ি পাগল একটা ছেলে। তো হাওড়া স্টেশন স্বাভাবিকভাবে সবসময় তো ভিড় থাকে। আর এখানে দেখো অনেক লেবুর দোকান থাকে, তোমরা যারা হাওড়া আসো তারা তো অবশ্যই জানো, লেবুগুলো দেখতে কিন্তু খুব ভালো লাগে। তো যাই হোক, এদিকে আমরা সবাই দাঁড়িয়ে আছি, ওরা লেবু নেবে আর আমরা ওদের জন্য ওয়েট করছি। অনেকদিন থেকেই বাড়ি যাওয়ার কথা, কিন্তু কোনোভাবে আর হয়ে উঠছে না। সরস্বতী পুজোয় যাওয়ার কথা ছিল, তো বাবু পড়ে গিয়ে হাতে ব্যথা পেয়েছিল বলে আর যাওয়া হয়নি। আর এটা হচ্ছে জামালপুর রেখা ছিল ওই বন্দে ভারত ট্রেন। আর এই দেখো আমরা ট্রেনে চেপে গেছি, জায়গা পেয়েছিলাম। সকালবেলা অতটা মানে স্বাভাবিকভাবে ভিড় থাকে না, কিন্তু আস্তে আস্তে যতটা টাইম যাচ্ছে আর ভিড় হচ্ছে। আমি তো ভাবতেই পারিনি যে এতটা ভিড় হবে। বাড়িতে এসে সবার প্রথম স্নান করে শিবের মাথায় জল ঢেলে নিয়েছিলাম, কারণ কলকাতায় তো আমি ঢালতে পারিনি, তাই জন্য। কারণ প্ল্যানই ছিল যে আমি বাড়িতে এসে জলটা ঢালবো, বেশিরভাগ বছরই আমি বাড়িতেই জল ঢালি। আর এই দেখো তাঁত ঘর, এগুলো এগুলো কিন্তু এখন বন্ধই হয়ে গেছে, তাঁতের কাজ এখন সেরকমটা হচ্ছে না বলে তাই। আমাদের নয়, ওগুলো রাস্তার ওই পাশে অন্য কারোর। আর এদিকে দেখো মা হচ্ছে উনুনে রান্না করছে। উনুনটা কিন্তু খুবই সুন্দর, তোমরা দেখাবো, তোমরা দেখবে। এত সুন্দর আগুন জ্বলছিল, মানে রান্না অনেক ফাস্ট হয়, অনেক ফাস্ট। আর আজকে হচ্ছে নিরামিষ হবে, পাঁচ তরকারি রান্না হবে, কলাইয়ের ডাল আর হচ্ছে কচুর শাক আর একটা ভাজা হবে। তো মা এই কচু শাকটা রান্না করছে। মা কিন্তু খুবই খুশি নাতিকে পেয়ে, অনেকদিন পর এলাম, দেখার জন্য ওরা পাগল হয়ে গিয়েছিল, আসি আসি করে আর আসাই হচ্ছিল না। তো যাই হোক, লাস্ট পর্যন্ত এসে পড়েছি। মা রান্না বান্না করছে, বিকেলে আবার যাব মেলাতে। আমাদের এখানে স্টেশনের ওখানে শিব চতুর্দশী উপলক্ষে মেলা হয়, পুজো হয়, তার জন্য। তো মা এই বাদাম দিয়ে কচু শাকটা করবে, এটা কিন্তু ছোলা দিয়েও খুব ভালো লাগে। তো বাদাম এনেছে, বাদাম দিয়েই হবে, বাদাম দিয়েও খেতে খুব স্বাদ হয়। তো যাই হোক, মা রান্না বান্না করছে, আমি একটু ভিডিও তৈরি করে নিচ্ছি, কারণ গ্রামের ভিডিও কিন্তু খুব সুন্দর হয়। তবুও তো আমি কোথাও যেতে পারিনি, এই রান্না বান্নাটাই শুধুমাত্র আমি তুলেছি। আর এদিকে তারপর আমার শখ হলো, আমিও বসে গেলাম। যদিও আমার মানে শাশুড়ি মা বলেনি আমাকে রান্না করার জন্য, আমার ইচ্ছে হলো তাই করছি, কারণ কোনো ঝামেলা ছিল না, ভালো কাঠ ছিল, শুধু মানে উনুনে দিয়ে দাও, জাল জ্বলছিল, একটু মানে ঠেলে দিতে হয় যেরকমটা শেষ হয়ে গেলে। আর এদিকে রান্নাটা সুপার ফাস্ট হচ্ছিল, কারণ গ্যাসের মতো তো আঁচ কমানো বাড়ানোর কোনো ব্যাপার নেই, একতালে হতেই থাকে। তো যাই হোক, এখানে আমি পাঁচ তরকারিটা আমি রান্না করেছিলাম, আর মা গ্যাসের মধ্যে কড়াই ডালটা প্রেশারে সিটি দিয়ে নিয়ে এসেছিলো, এখানে শুধু ফোড়নটা দেবো আর ভাজাটা হবে। আর বাবু কিন্তু খুব খুশি এখানে এসে, মানে দৌড়াদৌড়ি করছিল খালি পায়ে, মানে ও তো হওয়ার পর থেকে মাটি সেরকম পাড়ায়নি, কলকাতাতেই থাকে, তো তো ওখানে তো সেরকমটা বেরোতেই পারি না আমি, তার জন্য আর কি ও খুব খুশি, খুব আনন্দিত। যাই হোক, আরও একজন বাচ্চা কাচ্চা ছিল, ওদের সাথেও খুব মজা পেয়েছে ও। এখানে কাজ বাজের সুবিধা নেই জন্য আমাদের কলকাতায় গিয়ে থাকতে হয় আর কি, কারণ মানে এখানে সেরকম সুযোগ সুবিধা নেই বললেই চলে। বেশিরভাগই বাড়ি বাইরে বাইরে থাকে ছেলেপেলে, বাইরেই কাজ করে, তো আমরাও সেই জন্য কলকাতাতেই আছি। দেখা যাক পরবর্তীতে কি হয়, আমরা এখানে থাকি না ওখানে থাকি। আপাতত এখানে তো থাকার কোনো প্ল্যান নেই, কারণ কাজকর্ম দুজনারই যেহেতু কলকাতাতেই, তাই জন্য। আর বাবুকেও হয়তো স্কুলে ওখানেই ভর্তি করাবো। কালনাতে সরস্বতী পুজো কিন্তু খুব ভালো হয়, তো তাই জন্য আমরা ভেবেছিলাম যে সরস্বতী পুজোতে আসব, কিন্তু যেদিন আসবো তার একদিন আগে বাবু চৌকি থেকে পড়ে গিয়ে ওই হাতে মুচকে গিয়েছিল বলে আসতে পারিনি। তো তারপরে ছুটি নিয়ে আজকেই এলাম, অনেক দিন পর এলাম আর কি। আমি মনে হয় দেড় বছর পর এখানে এলাম, কারণ আমার মা বাবাও তখন এক বছর ধরে কলকাতাতেই ছিল, এই পাঁচ ছ মাস হলো এখানে এসছে। আর এদিকে আমি রান্না করতে করতে এই দিদিটার সাথে গল্প করছিলাম, অনেক গল্প হচ্ছিল আর বেশ ভালোই লাগছিল। গল্প করতে করতে রান্নাটাও কখন হয়ে গেছে বুঝতেই পারিনি, এত তাড়াতাড়ি হয় আমি বুঝতেই পারিনি আর কি উনুনের মধ্যে। আর খেতেও কিন্তু খুব টেস্ট হয়েছিল। তোমরা দেখতেই পাচ্ছ যে আমি কিন্তু বসে বসে শুধু রান্নাটাই করছি, সমস্ত কিছু মাই রেডি করে দিচ্ছে। আর এটা শুধু এখন না, সব সময়ই যখন আমরা একসাথে ছিলাম তখনও আমি শুধু রান্না করতাম, মা কিন্তু সমস্ত জোগাড় করে দিত। আর এদিকে মা আর আমি গল্প করছি বেশ।
রান্না বান্না করে খাওয়া দাওয়া করে বিকেলবেলা গিয়েছিলাম হচ্ছে পেছনে একটা বাগানের মতো আছে, ওখানে অনেক ফুল গাছ আছে স্কুল পাড়তে। কিন্তু ফোনটা আমার বর নিয়ে আড্ডা মারতে চলে গিয়েছিল, যার জন্য আমি ভিডিওটা কিন্তু নিতে পারিনি। এত সুন্দর জায়গা ছিল, তোমাদের দেখাতে পারলে না তোমাদের খুব ভালো লাগতো, যেরকমটা হয় আর কি গ্রামে। পুকুর ছিল, অনেক গাছ এবং কুল গাছ অনেকগুলো ছিল, খুব সুন্দর পরিবেশ ছিল একটা। দিনের বেলাতে খুব ভালোই লাগে, কিন্তু যখন ভাবি যে রাতের বেলা যদি এরকম জায়গায় আসতে হয় কীরকম হবে, খুবই ভয়ানক লাগবে আর কি। আর এই দেখো তরকারিটা আরও কিছুক্ষণ হবে।
হচ্ছে পাঁচ তরকারি রান্না।
আর এদিকে কলাইয়ের ডালটা ফোড়ন দিয়ে দিয়েছে।
তো রান্না বান্না মোটামুটি হয়ে গেছে, এখানে কথা বলতে পারছি না, কীর্তন হচ্ছে তার জন্য বাইরের আওয়াজ আসছে।
আর সন্ধ্যাবেলা চলে এসেছি মেলাতে। দেখো এখানে মা তারার পুজো হয়েছে, আর এই তো শিব চতুর্দশী উপলক্ষে পুজো হয়েছে। তো মা, আমি, বাবু আর আমার বর এসেছিলাম। তারপরে ওদের বন্ধুদের সাথেও দেখা হয়েছিল। আমরা বেরোচ্ছি তখন ওরা ঢুকছে। ফোন করেছিলাম, প্রথমে বলছিল যে আসবে না, তারপরে এসে তারপর আরেকটু ঘুরে বাড়ি চলে এসেছিলাম। স্টেশনের সামনেই হচ্ছে একটা আমাদের ফাঁকা জায়গা আছে, ওখানেই মেলাটা হয়। খুব বড় জায়গা নয়, কিন্তু তার মধ্যেই অনেক দোকানপাট বসেছিল, নাগরদোলা সমস্ত কিছুই রয়েছে। এই দেখো। আর বাচ্চাদের তো এই লাফালাফির এটা আমার খুব ভালো লাগে। আমি যদি ছোট হতাম বেশ আমি ওখানে গিয়ে লাফাতে পারতাম আর কি। তো যাই হোক, মেলাটা খুব সুন্দর বসেছে। আর এখানে অনেকগুলো বাচ্চা দেখো খেলছিল। ভেবেছিলাম বাবুকেও উঠাবো, কিন্তু না, ও একটু পড়ে গেলে এমন কান্না শুরু করবে মাথা গরম হয়ে যাবে। ও প্রচুর কাঁদতে পারে, প্রচুর কাঁদতে পারে। তো যাই হোক, এখানে দেখো কি সুন্দর বাসনপত্র, ওই যে ও একটা তাওয়া নেবে, তাওয়া দেখছিল। আর এই পুতুলগুলো আমি তুলে নিয়েছিলাম, এত সুন্দর লাগছিল না মুখটা দেখ, খুব সুন্দর ছিল পুতুলগুলো। আর এদিকে কিছু জিলেপি নিমকি এ সমস্ত আমরা নিয়েছিলাম বাবার জন্য, আমরাও খাবো যদিও। আর এখানে বাবু একটা ছোট্ট গাড়ি নিয়েছি, ওকে না বেশি গাড়ি ঘোড়া কিচ্ছু কিনে দিই না এখন আর, ও সমস্ত জানলা দিয়ে ফেলে দেয়। আর এদিকে একটু জিলেপি নিয়েছিল, বেশ সবাই মিলে খাচ্ছিলাম মেলাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে, বেশ মজাই লাগছিল খেতে। আমি মিষ্টি জিনিস অতটা পছন্দ করি না, জিলেপি তো আগে খেতামই না, এখন তবু একটু বেশ ভালোই লাগে। তো আমিও কয়েকটা খেয়েছিলাম। তারপর বাড়ি ফিরছিলাম, আর আমাদের বাড়ির সামনে কীর্তন হচ্ছিল। এখন লোক কমে গেছে, সাড়ে নটার মতো বাজে।
আমরা একটু কীর্তনে বসে তারপর বাড়ি চলে এসেছিলাম। তো যাই হোক, ব্লগটা আজকে এখানেই শেষ করছি। ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করো নতুন নতুন ভিডিও পেতে। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। তো ব্লগটা আজকের মতো এতটুকুই। তো ব্লগটা শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো। দেখা হচ্ছে আরেকটা ব্লগ নিয়ে। টাটা।